হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এখন চান করতে আসছি, আর এই যে আওয়াজটা শুনছো, এটা হচ্ছে জলের আওয়াজ। তো চান করতে আসছি ফাঁকা মাঠে, তোমাকে দেখাচ্ছি। ফাঁকা মাঠে যে চান করতে এসেছি, আর তোমরা যদি চান করবে তো চলে আসো, যারা যারা চান করবে। আর এই যে জমি চাষ করার তরে তলা ফেলবে, ধান চাষের তরে। আর এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, ইউটিউবে ফার্স্ট ভিডিও। তো কীরকম কী ভিডিও করে না করে আমি তো জানি না, এটা আমার ফার্স্ট ভিডিও। তো যদি কোনো ভুল টুল কথা বলে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। তো এখন ফাইনালি আমি একাই আসছি চান করতে, আরেকজন আসবে বলছে, তার অপেক্ষায় আমি বসে আছি, সে এখন কখন আসে। এটাই আমার ফার্স্ট ভিডিও। আর এই পাশটা পুরোটাই ফাঁকা মাঠ, আর ওই পাশে ওই যে নতুন বাড়ি হচ্ছে। আমাদের পাশে পুরোটাই ফাঁকা মাঠ। আমার বাড়ি হচ্ছে ওই পাশে দিয়ে, ওই যে দেখছো, ওই পাশে দিয়ে। আর প্রচণ্ড রোদও লাগছে এই শীতকালে, কি রোদের তেজ। বন্ধুরা, তাহলে সব ভালো থাকো, টাটা।